রাজ্য রাজনীতিতে ভাইপো শব্দটি বিজেপি নেতাদের মুখে প্রায়শই শোনা যায়। মূলত এই শব্দ দিয়েই তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে থাকেন। আর এর পাল্টা হিসেবে অভিষেক অনেক সময় বলেছেন, সাহস থাকলে তার নাম করে বলুক। কিন্তু বুধবার সংক্রান্তির দিনে এই ভাইপো শব্দটি নন্দীগ্রামের রাজনীতিতে বড় হয়ে উঠল। বৃহস্পতিবার 15ই জানুয়ারি থেকে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় প্রকল্প শুরু হওয়ার কথা, যেটা মূলত সেবাশ্রয় 2 বলা হচ্ছে। ঠিক তার আগে বুধবার দিন এই নন্দীগ্রামেই সংক্রান্তির প্রসাদ বিতরণে নিজের ভাইপোকে পাঠিয়ে দিলেন বিরোধী দলনেতা তথা স্থানীয় বিধায়ক শুভেন্দু অধিকারী। ঘনিষ্ঠ মহলে নাকি তিনি বলেছেন যে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করেছি, আর ভাইপোর জন্য আমার ভাইপোই যথেষ্ট। অর্থাৎ সেই ঘুরে ফিরে ভাইপো বিষয়টি আবার সামনে চলে আসলো। এখন প্রশ্ন হলো, শুভেন্দুর এই ভাইপোটি কে? শুভেন্দুরা মূলত চার ভাই। বড় ভাই কৃষ্ণেন্দু অধিকারীর ছেলে হলেন দেবদীপ অধিকারী। বয়সে তরুণ, সক্রিয় রাজনীতিতে তিনি যে খুব বেশি সক্রিয় তেমনটা নয়, আবার একেবারেও তিনি রাজনীতিতে নেই তেমনটাও নয়। যদিও ভাইপো অন্তপ্রাণ কাকা। সেই মেজ কাকাকে অনুসরণ করেই এর আগে অল্প বিস্তর দেবদীপকে দেখা গিয়েছিল। সাধারণত নন্দীগ্রামের কোনো কর্মসূচিতে যেতে না পারলে এতদিন শুভেন্দু তার সেজ ভাই অর্থাৎ তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দুকে পাঠাতেন, কিন্তু বুধবার এই প্রথম নন্দীগ্রামে কাকার প্রতিনিধিত্ব করতে দেখা গেল দেবদীপকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সেবাশ্রয় প্রকল্প, যেটা এতদিন ধরে সীমাবদ্ধ ছিল শুধুমাত্র তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের মধ্যে, কিন্তু এবার ভোটের আগে কৌশলগতভাবে সেবাশ্রয়ের পরিধি অনেকটাই বাড়িয়েছেন অভিষেক। ডায়মন্ড হারবারের নদী টপকে সেবাশ্রয় পৌঁছে গিয়েছে নন্দীগ্রামে, যেটা আগামী 15 তারিখ থেকে শুরু হতে চলেছে। তো তার আগে সেই নন্দীগ্রামেই নিজের ভাইপোকে পাঠিয়ে কোনো বার্তা দিতে চাইছেন শুভেন্দু অধিকারী। যদিও সকলেই জানেন এবং অনেকে মানেনও যে শুভেন্দু অধিকারী তিনি নন্দীগ্রামকে একেবারে তুলোয় করে রাখার চেষ্টা করেন। অভিষেক যেমন ডায়মন্ড হারবারের ব্যাপারে যত্নশীল, শুভেন্দুও নন্দীগ্রামের ব্যাপারে তেমনই। অতীতে রাজ্যের মন্ত্রী বা হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান থাকাকালীন আকচার সেখানে গরিব ও অনগ্রসরদের জন্য বিলি বন্টনের ব্যবস্থা করতেন তিনি। কখনো সেলাই মেশিন, তো কখনো প্রতিবন্ধীদের জন্য সাইকেল। এছাড়াও পুজো, ঈদ বা শীতে জামাকাপড় বিলি বন্টন তো লেগেই ছিল। মকর সংক্রান্তির দিনেও নন্দীগ্রামে বারবার উৎসব করেন শুভেন্দু। এদিন সেই অনুষ্ঠানই ছিল। তারপর খিচুড়ি ভোগ ও প্রসাদ বিতরণ করা হয় এবং দেখা যায় কপালে টিকা লাগিয়ে শুভেন্দুর ভাইপো দেবদীপ সেই প্রসাদ বিতরণ করছেন।